সবার ইচ্ছে সবকিছু পূরণ করো গজানন, তেজের ইচ্ছে পূরণ করো। অমলদা, একটু তাড়াতাড়ি চালাও না গাড়িটা।
थोड़ी थोड़ी जोरा जोरी, थोड़ी थोड़ी चोरी शोरी कर ले, भोली भाली प्यारी प्यारी यादें सारी झोली में आ भर ले। पर पारा थोड़ी थोड़ी चोरा जोरी, थोड़ी थोड़ी चोरी शोरी कर ले, भोली भाली प्यारी प्यारी यादें सारी झोले में आ भर ले।
আমি নিশ্চিত কেউ ইচ্ছে করে আমার কাছে সুধাকে খারাপ প্রমাণ করতে এই ছবিগুলো পাঠিয়েছে। অন্যের কথায় কান দিয়ে আমি আগে বারবার সুধাকে ভুল বুঝেছি, আর প্রতিবারই সুধা এই পরিবারের ভালো করে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে অন্যদের রক্ষা করে প্রমাণ করেছে যে ওর মতো মানুষ কোনো খারাপ কাজ করতে পারে না। তাই এইবার ওই কটা ছবির জন্য আমি আমার পরিবারে অশান্তি লাগতে দেব না। না,
ये जिंदगी है और क्या, एक चुटकुला हंसते जरा खफा खफा क्यों है तू। छोटे छोटे तमाशे जैसे पानी बताशे हाथों से ना जाने दे, हौले हौले झरोके चल खोले, खुशी के थोड़ी हवा तो आने दे। रता।
আজ সত্যিই মনে হচ্ছে সুধার কথাতে জ্যোৎস্নার বিয়ে দিয়ে আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি। আর জ্যোৎস্না দিদিভাই এত খুশি, বাড়িটা আবার আগের মতো আনন্দে হাসিতে ভরে উঠেছে। এবার এই হাসিটুকু তুমি বজায় রেখো গজানন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, তাহলে আজকের উইনার কে? ছেলেরা শুনি শুনি না মেয়েরা? আমাকে বলতে দাও, বলতে দাও, বলো বলো, ছেলেরা না মেয়েরা?
আচ্ছা দিদি, তুমি বলো উইনারকে।
আমরা বলো, আমরা হ্যাঁ,
সবাই উইনার। হ্যাঁ, কারণ তোমরা সবাই এত সুন্দর একটা পারফরমেন্স করেছো আমার এই সাধের অনুষ্ঠানটাকে এত স্পেশাল করার জন্য, তাই জন্য thank you সবাইকে, thank you.
আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে। হ্যাঁ জ্যোৎস্না মা, এবার একটু ঘরে গিয়ে বিশ্রাম করো তো, যাও।
চলো দিদি ভাই, তোমায় ঘরে নিয়ে যাই।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।